আল্লাহ, আহ জো করে বাস না, মাথা মস্তক গেলে যাবো গা।
না হুম মারে তো মারে তো হ্যাঁ বড়ি দর নাই, কাটে না, হাত কাটবো পুরো।
রাতে খুব মারে কারণ রাখছিল,
হুম কাট মারে সব মজক টজক সব ফেলায় শেষ করলাম। পানি পানি না পুরা ধরবো মাছ আমার উড়ে যাবো, তুমি দাঁড়াও।
এনকে পানি দিস না, তুই আমাকে দে, পুরা ধরবে না, পুরা না না না। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকে কিন্তু শুক্রবার বাজার থেকে আনছি কি জানো, হাইব্রিড বয়েল মাছ। এই যে দেখছো, হাইব্রিড মাছ, দাম জানো একশো বিশ টাকা। টি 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 টু এনকা দুইটা তার মানে থইয়া দিম, আর একটা জব কইরা কুড় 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 করে খাইম। এই রাজা বাবার বুঝছস বাবু পানি দেয় না। দেখছ হাইব্রিড থাইল্যান্ড মাগুর, থাইল্যান্ড মাগুর, হ্যাঁ চালিয়া লাগবে না। উরি বাবা, উরি বাবা, চটকলা বেইরা দিছে দিহি। হ্যাঁ হ্যাঁ থাইল্যান্ড মাগুর কিন্তু বাজারে দেখি, কিন্তু আমি ভাবি কিবা স্বাদ না কোনো ভাবলাম না, আজকে অল্প নিয়ে দেখি, খাই দেখি কিরকম টেস্টি লাগে। তো গাইস টেস্টি তো লাগতে লাগে, দেখে শুনে তো অবাই লাগতাছে, হ্যাঁ না? চুপ দেখছো বাবা, তার মানে চটকাল আছে, সে ডেঞ্জার চটকাল, খাতারনাক চটকাল, এবারে ফাই ফাই চটকাল। এ যাবো কর,
এড়া
হেই মেরে যাবো গা। আল্লাহ, আহ জো করে বাস না, মাথা মস্তক গেলে যাবো গা।
না হুম মারে তো মারে তো
আরে
সব এগুলো কাটা
একদিন জ্বালাতে তুলে থাকবো কি?
দিলে
হ্যাঁ
থাকো না
তো গাইস উডু কুড়ু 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 দেখছ, এই যা দেখছ মরে গেছে গা, বাড়ি মেরে মেরে আলাইছি।
থাকো জীবন জীবন যেটা ঢিলে।
আমরা মানুষ তিনটে আনছি তিনটে, এক এটা খাবো বাবু, আর এটা খামো আমি, এটা খাবো এই যে ই
হ্যাঁ
বাবা আমি এটা খামু।
এত এত গুড়াল খাবো বা
ই খাবো।
বাবা শোনো এটা হ্যাঁ তুমি ওরে খাবা।
বাবু তুমি কোনটা খাবা, কোনটা? ওটা হবো, আমি ওটা খাম। যা কাট কাট থি, আন্ডা বাড়াবো নাকি?
যা জেলা থুম এত এত মাছ না জিন্দে
মরে যাবো না, তা কার মধ্যে জেলে তুমি
বালে না থনাগো
বলে না। তো গাইছে মানে এই দুটো বলে যে আলো থই দিব, তো একদিন তো তোলে খা যাবো না, কি কি একদিন তো তোলে খা যাবো না না
দেখো
আল্লাহ
তো দুটো যে আলো থই দিব, আর একটা কাটমু, তার মানে এই কাটতেছে, কাটো কোথায় গো আনছস, কাটো তুমি
বাবা কাবলা না তো
আবার গাবলা না কাতন
বিস আল্লাহ একবার জব করল দুনিয়ার তেল ভুড়ি
আন্ডা বাড়াবো কি? দেখছে গাইস পুরা তেল, মাগুর মাছ পুরা তেল আছে, তল তল করে তেল। কাটো কাটো টুকরা।
ও বা উনি গাছটা আছে আমি নেবার পাম না।
হ্যাঁ
উনি গাছটা আছে নেবার।
গাইস আন্ডা বাড়াইছে, ভিতরে আন্ডা বাড়াইছে, ও দুইটা আন্ডা বাড়াইছে, দুইটা আন্ডা, তেল তেল আন্ডা।
ওয়াও
তো হ্যাঁ তুমি খাবা?
খামু আমি কি খামু? ও বাবা কি নাম বাবা
হ্যাঁ আনছি তো কি নাই যে।
আর কি নাম বাবা কালে
হ্যাঁ
না তো জীবন ভালো
ও
তো গাছ একটা কাইটে কুটে তার মানে রেডি করলো। এখানকার তার মনে বাজে তোমার বেলা বারোটা, এখানকার খাইতে লাগবে। এই একটা মাছ দিয়ে এই বেলা যায় না, রাত্রেও যায়, জুলে রাত্রে যায়, রাত্রে খামু। তো এই কটা মশলাপাতি দিয়া রেডি করে থই দিছে, এখানকার জাস্ট কয়রা উড়াই দিব। আর ভাতও তো নাই, ভাতও বানাইতে লাগবো, ভাত উড়াই দে। আর অন্য মাছটা আনাই দে, মাছটা আন দেখ, গ্যাসটা জোয়ান কর। আর দুইটা আছে, এই দুইটা এক কাম করি পানি দিয়ে থয়ে দিই, কালকে দেখবি একদিনে তো আর অত মাছ খাওয়া যাবো না। ওরে বাবা দেখছো, পানি দিয়ে থয়ে দিই, পুরা তার মানে ঝাপ পারতেছে, জিন্দা থাকে মাগুর মাছ, তার মানে ওর জানটা বহুত দাড়ি, তার ফট করে মরে না। আর বেলেগ যে কোনো মাছ হলে আবার কিন্তু ফট করে মরে গেত, বুঝছেন ভাই? ফিল্টারও পানি আছে না, ফিল্টারও পানি দিয়ে দিলাম, নাতে আয়রিং লাগিয়ে যাবো না। দেখছো কিভাবে ঝাপ পারাপারি করতেছে আসুরিত। এই দুই অল্প খানি পানি দিয়ে থুয়ে দিলে। তো গাইছে এখানে থুয়ে দিলাম ঘরের ভিতরে, তার মানে বাইরে থুইলে আবার ঝাঁপ মারে পইরে গেলে চোরে লইয়া যাবো, ওখানে বিলে লইয়া যাবো গা। তো ঘরের ভিতরে একটু সেফটি এনে থুয়ে দিলাম। তো অল্প পরে এর উপরে কিবা একটা বস্তা বা যে কোনো বস্তু দিয়ে থুয়ে দিব, যাতে করে ঝাপ ঝাপ পাইরা যাতে না যা। কব কব আন দেখ বুঝছস, তাড়াতাড়ি আন দেখলো খিদে লাগছে বুঝছো। সকালে গেছে বাজার, তার মানে ইনু মাছ পাওয়া যায় নিকেলে মাছ চালানি মাছ সব কিন্তু ভাল লাগে না, আর দামও বেশি বাজারে একটু দাম কম, একশো বিশ টাকা কেজি এখান থেকে কিনে আনছে। আর ইনজোর মাগুরটা মাছ কিনতে গেলাম কমসে কম তিনশো টাকা কেজি লইতো আমাদের এখানে নিকল চোখে, বুঝছো গাইস। তাই এখানে বাজারে দেখে আনছি, যে কোনো বস্তু বাজারে সস্তা বেশি, সবজি হোক যে কোনো বস্তু সব সস্তা বেশ। ও গাইস তার মানে ইনো আন দিব ভাবছি গ্যাস আন দিব, কিন্তু ইন্দি আনতিতেছে গ্যাস তার মনে রাখবো না। তাই এখানে ভাব কইছি ওর নিয়ম বান্ধাই দিছি, যখন আমি বাড়িতে থাকবো ওখানকার হাসলেত বানাবি, আর যখন আমি বাইরে বাইরে যাবো তখন তো ডরাবি, বাইরে এলখা মানুষ থার গ্যাসের মধ্যে আনদিবি ঘরের ভিতরে। তাই এখানে আমি বাড়িতে আসি দিনও তো, তাই এখানে বাইরে আনদিতেছে, তেল ছাইরা দিছে। আর এইসব দেখছ দেনের গুস্তু মাংস নালকা তার রেডি করে থয়ে দিছে। হাইরে জ্বালা, তেলও দিছে কুই জ্বালা, তেল আর জ্বালা ঢাল, তেল কম হবো বুঝছ।
অত তেল লাগবে না, মাছ মধ্যে তেল আছে, অত তেল দেনা না।
আরে গাছ বেশি করে তেল দিলে হ্যাঁ সবজিটা স্বাদ তা না, তা আমি করি তার মানে অ্যাভেলেবেল হাই ফাই খাবার মাগিয়ে না অল্প অল্প করে খাই, কোনো স্বাদ কোনোদিন মজা লাগবো না না। আর কোনো সময় ছাড় দিবি
হয় সাইদুল, তোমার ক্যামেরা বন্ধ করো, তোমার কি ক্যামেরা ভিডিও
রান দে, আমি আনদিম দে, তুই আনদের পাবি না, দে বান্ধে আনদের কুতকা জানে না না জানে ভাই।
এগুলো খালি ভাঙুক, তুমি পাড়ামারি ভাঙলে আরো না
মহিষে দিছে কুই জ্বালা মহিষ দিছে,
মজা করে দেই নাই। ও তো মজ দেখি কোনে খাপাবো, ঝাল আছে তো না,
মাঝে মাঝে কি ভাত ঝাল ঢুকবো
না ঝাল ঢুকবো না, মাছ
ডাল। তো গেছে একে দিছে পেঁয়াজ আর মরিচ, পেঁয়াজও দিছে মাত্র দুই তিনটা, মরিচও দিছে মাত্র দুইটা দুই পিস। আইরে জ্বালা, ঝালই নাই কোনা সবজি, ঝাল ঝুল না নাগলে কোনোদিন স্বাদই নাই কোনা সবজি। হলো ঝাল ঝাল হইলে হ্যাঁ মজা লাগে। হ্যাঁ অত পুরা পুরা ভাব করবি না, হলো কম কম পুরা ভাব করিও, সিদ্ধ সিদ্ধ হাফ ভাব ভাব, তার হচ্ছে সবজি ছেড়ে দিবি, তাহলে যে কোনো বস্তু সবজি স্বাদ নাইব, বুঝছাস?
আর এই এই কাপড় নিয়ে আবার ঘরের মধ্যে যেত তো মেতর
ছেড়ে দে ছেড়ে দে। তারা হাসলে তো আন্দোলন আগে খড়ি মেরতো, তার মানে এই খড়িগুলো কমসে কম আজকে ঘরটা বানাইছি না দে, ওখানকার বাস এলে খড়ি। তে আমরা বাড়িতে কম বেশি কমই থাই অল্প, বাইরে বেশিরভাগ, তার মানে একদিন বড় বড়, তার মানে বৌসুমি, তার মানে নাটুঙ্গি নাটুঙ্গি চলে তো, তার বউ জায়গা বাপের বাড়ি, আমিও তার মানে আইরে বাইরে ঘুরে বেড়াই। তো খড়ি গেলে ইসবার জলা পরে চলতেছে, জলাইতেছি চার পাঁচটা শ্বশুর বাড়িতে না, তার মানে যে চড়ুই আনছিল মুরগি আনছিল, তো ময়ূর ফটফটাই হয়ে গেছে গা। দে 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 দে, আ পিড়ে গেল, দে দে দে, হ্যাঁ ইয়েস। আ কই বিষ হয়েছে মাথাটা মধ্যে ফাটা করে আস নাই, তাহলে মজা নাক তো
বড়িদার নাই। হ্যাঁ বড়িদার নাই, কাটে না, হাত কাটবো পুরো।
রাতে খুব মারে কাটা নাকছিল।
হম কাপ মারে সব মজক টজক সব ফেলায় শেষ করলাম। পানি পানি না পুরা ধরবো মাছ আমরা উড়ে যাবো, তুমি জানো মাংস উড়ে যাবো, ওটি মাংস মাংস পাইছে নি
এনেকে পানি দিস না, দে আমাকে দে, পুরা ধরবে না, পুরা না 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 গাইস, এনেকে যদি পানি দিতে সাত নাকব কস, কোনোদিন সাত নাকব, সাত নাকব না। আর গোল গলি দিব, এনেকে পানি ঢাইলে মাছ খালি কি হবো জানো, সিদ্ধ হবো।
সিদ্ধ তো খা
আরে জ্বালা, অল্প অল্প ফ্রাই ফ্রাই হয় না, তাহলে এনেকে বলে পানি দিব, অল্প দুই মিনিট পরে পানি দেনা কমসে কম, পেঁয়াজ অল্প বেশি করে দেন আগে।
না, পুরা ধরবো, এই যে বাইরে পড়বো দেখলা মাংস উড়ে যাবো, এই জন্য মাংস উড়ে যাবো গা।
হ্যাঁ
না এই পুরা ধরা এটা গরু মাংস না যে তোমার পানি ছয় মাস পরেও দিল চলবে।
দিল গল গলি পানি সাইরে, তাছে অল্প খালি মশলা মশলা হয়ে যাবো গা, তাছে কবি হয়ে গেছে খাও। কালকে কি বেরোবেন গুস্ত আনতেছিল, ব্রয়লার গুস্ত আনছিলাম, হাই খাই আমার যদি আইতো পেটে জি ডিসেন্ট্রি নাকছে, অবস্থা খারাপ, আইতো দুই তিনবার দশবার কমসে কম বাইরে আসছে, বুঝছো গাইস?
হ্যাঁ বডি তাই তো গ্যাসের ট্যাবলেট খানা বলে কারো কিচ্ছু নেই, ওর বেমার হয়েছে।
সেই আমার অবস্থা, আমার তো আমার কাঁচা আধা কাঁচা আমার পেট হয় না।
হুম আধা বছর সই না।
ট্যাঙ্গের সবজি হয়ে গেছে, এই যে আমাদের সবজি দেখছো। তো আমার ছেলে এখানে বসছে আর আমি এখানে বসছি আর খাইতাছি। আর এটা হচ্ছে ঘর মালিক, কিন্তু একটুখানি পরে খাইব, ওই যখনই খাক আমার মতলব নাই, কারণ আগে আমরা দুই বাপ পুতে পেটটা ভরাইয়া লই, তারপরে হে চাই খাক চাই না খাক, তুই কিন্তু পরে খাবো, কারণ আছে আমি একটু বেশি কিনে খাবো, আঙ্গের একটু কম কম করে দিব, বুঝছো গাইস? তাই দেরি করে কাম মানে ছেলেটা তার কাটালা মাছটা খাইতে পারে না, তো কাটা টুটু মানে আটকে পড়বো, তাই আমি কাটা বাইসে বাইসে দিতেছে। ওর ডিউটি এটা ভাত বানানি আর ফোনায় সামলানি, আর আমার ডিউটি হয়েছে কাজ করো, কামাই করো, আর আগে মেহনত করে খেলো, তাও যায় দেখো বলে ভাতার ভালো না, কি করমার উপায় নাই। তো গাইস খাইতেছি ভাত চাত, টেস্টি তো অনেক ভালোই লাগতেছে বারো খাইয়া।
হুম হুম মাছটা হুম বোয়াল মাছ মাগুর মাছ,
দেখান জানা, থালি দেখান জানা,
বোয়াল মাছ আর মাগুর আন্ডা আবার সে স্বাধীন আগে।
তাও থালি দেখান জানা,
এটা আন্ডা বুঝতে গেছে, এটা আন্ডা, আন্ডা আন্ডা, এটা এই যে আন্ডা।
তাও থালি দেখান জানা।
আর এখানে আছে কিবা কয় কয় পিস মান আছে বলতে পারে। এনকে খামু না, রাতে খামু। এক পিস খেলে কাপি হা না এখানে যখন দেখুন সে খাওয়ার মধ্যে যখন খাওয়ার বস মনে খাওয়ার মধ্যে মনে যায় না। একটুখানি ঝুল ঢালো তো এখানে, নতুন আলু দিলে আরো মজা লাগতো।
আলু দেওয়ার মধ্যে কোনোদিন ওর কোনোদিন খাওয়া দেখবি খিচুড়ি আনবা, তোমরা তোমার খিচুড়ি খাই না আমি।
বাস হয়ে যাবো, হয়ে যাবো, হয়ে যাবো। ভাত সাত খাওয়া দাওয়া শেষ, যার যার মানে সবেরই খাওয়া দাওয়া ক্লিয়ার। তো গাইজ ভিডিও আজকে এই ত্রিশ শেষ করে দিয়ে নেক্সট ভিডিও লোক করুন। ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.